হিন্দু ধর্মে প্রায় প্রতিটি বাড়িতেই শঙ্খ ব্যবহৃত হয়। এই শঙ্খ শব্দের উৎপত্তি এবং মানে বন্ধুগণ চলুন আজকে জেনে নেওয়া যাক। হিন্দু ধর্মের বিভিন্ন কর্মকাণ্ডের সাথে শঙ্খ ওতপ্রোতভাবে জড়িত। হিন্দু সধবা রমণীরা হাতে শঙ্খ দিয়ে তৈরি শাঁখা পরে। বিভিন্ন পূজা পার্বণ এবং শুভ কাজের শুরুতে বিশেষভাবে কাটা শঙ্খের বাঁশি বাজানো হয়। হিন্দু ধর্মে শঙ্খের ধ্বনি পবিত্র বলে ধরা হয়। পূজা অর্চনা, পুত্র সন্তানের জন্ম, অন্নপ্রাশন, শ্মশান যাত্রা ইত্যাদি সময়ে শঙ্খধ্বনি করা হয়। কুরুক্ষেত্রের যুদ্ধে পঞ্চপাণ্ডব ও শ্রীকৃষ্ণের ঠোঁটে শঙ্খধ্বনি ধ্বনিত হয়। দেবী দুর্গার হাতে শঙ্খ দেখা যায়। শঙ্খধ্বনি একটি বিশেষ্য পদ, যার অর্থ শঙ্খের শব্দ। শঙ্খ শব্দটি এসেছে দুটি সংস্কৃত শব্দ সাম ও খাম থেকে। সাম শব্দের অর্থ হলো শুভ এবং খাম শব্দের অর্থ হলো জল। এই শব্দের মিলনের সৃষ্টি হয়েছে শঙ্খ শব্দটি।